রেল তথ্য নারায়ণগঞ্জ, আমাদের এই গ্রুপে বর্তমান সদস্য সংখ্যা 38,000। তো এই 38,000 সদস্যকেই আমরা অনলাইনের মাধ্যমে সেবা প্রদান করে যাচ্ছি। সেটার মাধ্যম হচ্ছে মেসেঞ্জার গ্রুপ এবং আমাদের ফেসবুক জেনারেল চ্যাট। তো আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে এইটাই, আমরা আপনার রেলের জন্য যাতে কেউ অপেক্ষা না করে, ভুল আপডেটের জন্য অথবা ভুল শিডিউলের জন্য স্টেশনে এসে অপেক্ষা ঘন্টার পর ঘন্টা, এটা যাতে কেউ না করে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা আপডেটটা এখন মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। মানুষের মুখে মোবাইল মুঠোফোনে আমাদের আপডেটটা প্রতিনিয়ত চলে যাচ্ছে। সেই ভোর 5টা থেকে রাত্র 11টা পর্যন্ত আমাদের আপডেট চলতে থাকে। তো আমাদের পরবর্তী উদ্দেশ্য হচ্ছে এই নারায়ণগঞ্জ এবং ঢাকাবাসী যত মানুষ আছে সবার দোরগোড়ায় যাতে আমাদের আপডেটটা চলে যায় এবং তারা যাতে আমাদের এই সেবাটা গ্রহণ করে বাসা থেকে স্বতঃস্ফূর্তভাবে রেলের আপডেট জেনে তারপরে তারা বাসা থেকে স্টেশনে এসে ট্রেনটা ধরে তার কর্মস্থলে, তার অফিস আদালত, স্টুডেন্টরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যথাসময়ে পৌঁছতে পারে, যাতে কেউ কোনো প্রকার রেল ইয়ার জন্য অপেক্ষা করতে না হয়। এবং আমরা আরো কিছু লক্ষ্য নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে রেলে মেয়েদের নিরাপত্তা, মহিলাদেরকে আমরা নিরাপত্তা ব্যাপারে খুব শীঘ্রই আমরা রেলওয়ে কর্মকর্তাদের সাথে কথা বলছি এবং এটার জন্য এক্সট্রা মহিলা বগিতে আমরা কিছু ফ্যাসিলিটি নিয়ে আসতেছি। প্লাস হচ্ছে রেলওয়েতে ছিনতাই দেখা যাচ্ছে যে প্রত্যেকটা স্টেশনে থামার পরে গাড়িটা যখন পুনরায় ছাড়ে, তারপরে কিছু ছিনতাইকারী মোবাইল সব বিভিন্নভাবে এই জিনিসগুলো নিয়ে যায়। ইতিপূর্বে আমরা অনেকের মোবাইল হারিয়ে গেছে, আমাদের গ্রুপের মাধ্যমে আমরা উদ্ধার করে দিছি। আমাদের পরবর্তী মূল লক্ষ্যটা হচ্ছে ছিনতাইকারীদেরকে ধরা এবং মহিলাদেরকে রেলওয়েতে যাতায়াতে সুবিধাটা ইয়ে করা। এটাই হচ্ছে আমাদের মূল পরবর্তী পদক্ষেপ। যে আমাদের জন্য দোয়া করবেন, রেল তথ্য নারায়ণগঞ্জের সাথে থাকবেন। ধন্যবাদ নাগরিক টিভিকে। আমি প্রত্যয় খান, অ্যাডমিন, রেল তথ্য নারায়ণগঞ্জ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।